হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় শিক্ষানিবিড় চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি PG 2024 session first year student, তোমরা যারা ফাইনাল এক্সাম দেবে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে পিজি এডুকেশন ফার্স্ট পেপারের সাজেশন ভিত্তিক কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন শেয়ার করব। তো তোমরা যারা সেলফ স্টাডি করছো, তোমরা সেলফ স্টাডির পাশাপাশি অবশ্যই এই প্রশ্নগুলো দেখে যাওয়ার চেষ্টা করো, তাহলে অবশ্যই এর মধ্যে থেকে বেশ কিছু প্রশ্ন ফাইনাল এক্সামে কমন পেয়ে যাবে। তাহলে চলো বন্ধুরা শুরু করা যাক। প্রথম প্রশ্ন, সংক্ষিপ্ত টিকা লিখুন। Operation blackboard, very very important প্রশ্ন। নেক্সট কোশ্চেন, দর্শন বলতে কি বোঝায়? দর্শন ও শিক্ষার মধ্যে সম্পর্ক কি? শিক্ষার জ্ঞানমূলক, বৃত্তিমূলক ও কৃষ্টিমূলক লক্ষ্য সম্পর্কে আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, ভাববাদ কি? ভাববাদী দর্শন অনুযায়ী শিক্ষার্থীদের গড়ে তোলার পিছনে শিক্ষকের ভূমিকা আলোচনা করুন। প্রকৃতিবাদ অনুযায়ী শিক্ষার লক্ষ্য কি? প্রকৃতিবাদ ও প্রয়োগবাদের তুলনামূলক আলোচনা করুন। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, চার্বাক দর্শন ও জৈন দর্শনের মূল প্রতিপাদ্য বিষয়গুলি কি কি? বৌদ্ধ দর্শন কোন কোন আর্য সত্যের উপর ভিত্তি করে গড়ে উঠেছে? নেক্সট কোশ্চেন, পাশ্চাত্য ও ভারতীয় দর্শনের সাদৃশ্য ও বৈসাদৃশ্য আলোচনা করুন। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, পেস্তালসির মতানুসারে শিক্ষার লক্ষ্য, পাঠ্যক্রম, শিক্ষণ পদ্ধতি ও শিক্ষকের ভূমিকা আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, স্বামী বিবেকানন্দের মতানুসারে শিক্ষার সংজ্ঞা, গণশিক্ষা, নারী শিক্ষা ও কারিগরি শিক্ষা সম্পর্কে আলোচনা করুন। এটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। স্বামী বিবেকানন্দের মতানুসারে শিক্ষার সংজ্ঞা, খুব ইম্পর্টেন্ট এই প্রশ্নটি। নেক্সট কোশ্চেন, শিক্ষায় গণতন্ত্র, শিক্ষায় আন্তর্জাতিকতা এবং মানবতাবাদের জন্য শিক্ষা, এই বিষয়গুলির উপর আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, গান্ধীজির বুনিয়াদী শিক্ষা পরিকল্পনা সম্পর্কে আলোচনা করুন। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, রবীন্দ্রনাথের প্রকৃতির কোলে শিক্ষা বলতে কি বোঝাতে চেয়েছেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। গান্ধীজির বুনিয়াদী শিক্ষা এবং রবীন্দ্রনাথের প্রকৃতির কোলে শিক্ষা, এই দুটো প্রশ্ন তোমরা অবশ্যই তৈরি করে যাবে। নেক্সট কোশ্চেন, ফ্রয়েবেলের শিশু উদ্যানের ধারণা থেকে উপহার, কাজ ও খেলার তাৎপর্য ব্যাখ্যা করুন। নেক্সট কোশ্চেন, ইসলামিক দর্শনের লক্ষ্য সম্পর্কে সংক্ষেপে বিবৃত করুন। নেক্সট, বৈদিক যুগের শিক্ষার উদ্দেশ্য কী? বৈদিক যুগের পাঠ্যক্রম, শিক্ষা পদ্ধতি, শিক্ষা প্রতিষ্ঠান ও নারী শিক্ষা সম্পর্কে লিখুন। এটিও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, বৌদ্ধ শিক্ষার লক্ষ্য, পাঠ্যক্রম, শিক্ষাদান পদ্ধতি, শিক্ষাকাল ও শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কে সংক্ষেপে লিখুন। বৌদ্ধ শিক্ষার সামগ্রিক বৈশিষ্ট্যাবলী উল্লেখ করুন। এটিও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন বন্ধুরা। বৈদিক যুগের শিক্ষা এবং বৌদ্ধ শিক্ষা, এই দুটোর মধ্যে কিন্তু যে কোনো একটা প্রশ্ন অবশ্যই আসতে পারে। নেক্সট কোশ্চেন, অ্যাডামের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় রিপোর্টের মূল বিষয়গুলি উল্লেখ করুন। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, অ্যাডামের রিপোর্ট। নেক্সট কোশ্চেন, ভারতীয় শিক্ষা সম্বন্ধে মিথিলের বক্তব্য বিবৃত করুন, 1835 সালের। নেক্সট কোশ্চেন, ভারতীয় বিশ্ববিদ্যালয় কমিশন 1902 এর প্রেক্ষাপট, সুপারিশ ও সমালোচনা উল্লেখ করুন। নেক্সট কোশ্চেন, মুদালিয়ার কমিশন 1952 থেকে 53 প্রস্তাবিত গঠনগত সংস্কার, কারিগরি শিক্ষা, ভাষা শিক্ষা ও পাঠ্যক্রম সম্পর্কে উল্লেখ করুন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, মুদালিয়ার কমিশন। নেক্সট কোশ্চেন, জাতীয় শিক্ষানীতি 1986-এর মূল প্রতিপাদ্য বিষয়গুলি আলোচনা করুন। নেক্সট, স্বাধীন ভারতের বৃত্তি শিক্ষা সম্পর্কে আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, স্বাধীন ভারতের শিক্ষক শিক্ষা বিষয়ে মূল্যায়ন করুন। নেক্সট কোশ্চেন, সকলের জন্য শিক্ষার ধারণা ব্যক্ত করুন। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, পৃথকভাবে সংকীর্ণ অর্থে শিক্ষা ও ব্যাপক অর্থে শিক্ষার সংজ্ঞা দিন। দর্শন এবং শিক্ষা কিভাবে সম্পর্কিত? কিভাবে দর্শন তার শ্রেষ্ঠ অবদান শিক্ষার ক্ষেত্রে রাখতে পারে? এটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। সংকীর্ণ অর্থে শিক্ষা এবং ব্যাপক অর্থে শিক্ষা, এই দুটির পার্থক্যও কিন্তু আসতে পারে। নেক্সট কোশ্চেন, শিক্ষার লক্ষ্য, পাঠ্যক্রম এবং শিক্ষণ পদ্ধতির পরিপ্রেক্ষিতে প্রাচ্য দর্শনের মূল্যায়ন করুন। নেক্সট কোশ্চেন, জন ডিউইয়ের শিক্ষা দর্শনের নিম্নলিখিত বিষয় ব্যাখ্যা করুন। শিক্ষার লক্ষ্য, শিক্ষাগত পরীক্ষা, শিক্ষা পদ্ধতি আলোচনা করুন। তো এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন।
নেক্সট কোশ্চেন, অর্থাৎ শেষ প্রশ্ন, বর্তমানকালে মনুষ্যত্বের যে সমস্ত সমস্যা দেখা দিয়েছে সেগুলির উল্লেখ করুন। মনুষ্যত্বের পুনর্জীবনের জন্য শিক্ষা কি কি ভূমিকা গ্রহণ করতে পারে? তো এই ছিল পিজি ফার্স্ট ইয়ার এডুকেশনের গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো বন্ধুরা, ভিডিওতে যে প্রশ্নগুলো আমি আলোচনা করলাম এই প্রশ্নগুলোর উত্তর এবং ফাইনাল এক্সামের জন্য তৈরি করা আমাদের সাজেশন ভিত্তিক নোটস শিক্ষানিবিড় সেন্টার থেকে দেওয়া চলছে। তো স্টুডেন্টদের ভরসার সঙ্গে প্রতি বছরের ন্যায় খুবই স্বল্প মূল্যে নোটস এবং সাজেশন 3 থেকে 4 দিনের মধ্যে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। এছাড়া ক্যাশ অন ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। আমাদের নোটস নেওয়ার পূর্বে অবশ্যই তোমরা ডেমো দেখবে, দেখার পর নোটের কোয়ালিটি ভালো লাগলে তারপরে নোট বুকিং করো। বিস্তারিত জানতে আমাদের শিক্ষানিবিড় সেন্টারের অফিসিয়াল নম্বর 7890243387 বা 8902742517 এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। নমস্কার।